নমস্কার সবাইকে, Sundarban Cooking অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুর হয়েছে, দুপুরবেলা রান্না বান্না করব। সকালে এক দফায় তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সবাইকে করিয়ে দিলাম। সেখানে তো লুচি তরকারি সব ছিল, ওগুলো সকালের খাবার। এখন দুপুরের জন্য আলাদাভাবে এখন রান্না বান্না করব। তো মাথার দিকে যাচ্ছি। এর আগে এখন একটু গিয়েছিলাম আমরা দুজনে, পাশে আমার মেয়ে জামাইয়ের বাড়ি, ওখানে মানে বেয়ানের মা মারা গেছে, চতুর্থর কাজ হচ্ছে, তো সেখানে গেছিলাম। আপনারা তো ডায়েরি পর্বে শুনছিলেন যে বাবা মুরব্বি, মানে এখানে গ্রামে যেটা করে আর কি, একটা চল আছে, তো সেখানে বাবা যাচ্ছে, দেখাশুনো করছে। আমরা একটু দুজনে মিলে গেছিলাম, গিয়ে এইমাত্র আসলাম। এর মধ্যে মা সোনামাকে চান করিয়ে দিয়েছে, ঘুমিয়েও গেছে। তো ও ঘরে আবার দোলনা বাঁধলাম, একটা শাড়ি কাপড় টানিয়ে ওকে শুইয়ে দিয়ে এই আসলাম বাগানের দিকে। এখান থেকে গিয়ে রান্নাটা ঝট করে করব। নেমন্তন্ন বাড়িতে আমরা সবাই যাব, কিন্তু যারা আছেন তাদের জন্য রান্নাটা করতে হবে। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন গতকাল পুকুর থেকে ধরা হয়েছিল বড় বড় কই মাছ, ওটা তেল কই করব। আর ও গেছিল বাজারে, প্রথমে তো কাঁকড়া ফোনাফুনি করছিল, পাচ্ছিল না। তারপরে পুকুরে থোপা দিলাম, সেখানেও হলো না। তো ডাইরেক্ট বাজারে চলে গেল। গিয়ে কিভাবে কি করে ব্যবস্থা করে এসছে জানি না, একদম বড় বড় সাইজের কাঁকড়া পেয়েছে। যাক ভালো হলো। ওনারা এসেই বলছিলেন যে দাদা কাঁকড়ার ব্যবস্থা হবে তো। এবারে মরানি গনমুখ এরকম একটা ব্যাপার কাজ করে, কখনো পাওয়া যায় কখনো পাওয়া যায় না। তো যাক পেয়েছে, এখন সেই কাঁকড়া মাছ এগুলো রান্না হবে। আর তার আগে এখন একটু বেগুন তুলবো। গতকাল বেগুন ভাজা করেছিলাম, সবাই বললো ভীষণ ভালো হয়েছে, কি বেগুন খাচ্ছি কি দারুণ।
একটা বেগুন তোমাকে দেখাই।
তো সেটাই এখন তুলে নিয়ে আজকেও একটু বেগুন ভাজা করে দেবো।
ইস, বেগুনটা কই? ও এই তো।
তাই বলি তুমি ভুলে গেলে কি করে?
এটা কি হয়েছে, কত বড় হয়েছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তোলো, ওটা তোলো।
আমি তুলি তারপর বোঝা যাবে। আমি খালি হাতে, খালি সুস্মিতা খালি হাতে তোলো।
খালি হাতে তো, খালি হাতে তো। হ্যাঁ হ্যাঁ,
বিশাল বল প্রয়োগ করে গাছ থেকে ওইভাবে ছেড়ে। এইবারে বেগুনটা দেখুন, ও যেটা দেখানোর চেষ্টা করছিল বোঝা যাচ্ছিল না, গাছে ঝুলছিল তো
ঝুরি বেগুন
একের বেশি। আর দেখতে পেয়েছে এরকম?
ওরকম না পেলেও আছে। এই তো, কেন কেন কেন।
দাঁড়া, কালকে তো তুমিও বেগুন ভাজাটার বিরাট প্রশংসা করলে দেখলাম।
হুম হুম হুম, ভালো হয়েছে। গেস্ট আসলে ভালো করে করো বলে ভালো লাগে, বাড়িতে ওরকম ভালো করো না।
এই কথাটা কিন্তু কালকে খেতে বসে বলছে।
আচ্ছা, এধারে একটা বেগুন।
এই দেখো বলছে বেগুন ভাজা তুমি কি করো আর আজকের কত সুন্দর করেছো। তা আমি নাকি আগে ভালো করি, তো ভালো। আর তুলবো না বেশি, বুঝলে, বেশি নষ্ট করে লাভ নেই।
হুম হুম
মানে তোলা থাকলে শুকিয়ে যাবে, ওর থেকে যখন দরকার তখন গাছ থেকে তুলবো, এতেই হয়ে যাবে। এর গাছেও আছে তো থাক।
হুম, ধনে পাতা।
হ্যাঁ সত্যি কথা, ঠিক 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 বাবা।
এ দেখো ওলকপি টপিগুলো তো তুমি আর মোটে দেখো না,
এই ফুলগুলো তো বেশি দিন থাকবে না, তো প্রতিদিন আপনাদেরকে একটু দেখাই আর নিজেও একটু দেখি।
যত পারো প্রত্যেকদিন খাবে। এই ওলকপি আর খাওয়ার মতন আছে?
হ্যাঁ করছি। ও ওলকপি,
অনেকদিন এই ওলকপির বাগানে ঢোকা হয় না, একটা একটা মনে হয় 1 কেজি আপ একসাথে।
এই একটা ওলকপি রান্না করলে হ্যাঁ 1 কেজি হয়ে যাবে।
ওই দেখো প্রত্যেকটা ওলকপি। এই যে
কি ওলকপি রে বাবা, এ
রাত্রি এই বিন কড়াই গাজর টাজর দিয়ে একটা সবজি করেছিলাম, বেশ ভালো লেগেছে। বাড়ির আলু তুলতে হবে বুঝলে, ও পাশে দেখো গাছ মরে যাচ্ছে, সেই জায়গাতে জায়গাতে তুলতে হবে।
আলু এখনো হয়েছে নাকি? ইঁদুরে কেটে দিচ্ছে নাকি?
এইখানে আসতে লাগলে মা শুধু বলতো আমার পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ, রোয়ারই সময় হলো না,
সে আর রোয়া হয়নি, পেঁয়াজ কলিও আর হলো না এবারে।
পেঁয়াজ বসে গেছে গোড়া।
হ্যাঁ সে তো যাবে।
পেঁয়াজ কলিও এবছর আর বাড়ি হলো না। হ্যাঁ কি হবে,
হ্যাঁ ওখান দিয়ে কাটতে হবে,
বিগ সাইজের কই মাছ, বিগ সাইজের কাঁকড়া, এই যে বেশি নেবো না, লাগবে না। বলছি বেগুন ভাজা আর তেলকই, কাঁকড়ার কষা, চাটনি, পাঁপড়, আর কিছু করবো।
আপাতত ওখানেই থাক।
আবার রাত্রে দেশি মুরগির মাংস আছে, রাত্রে তো এক দফাই হবে। গতকাল রাত্রে আর মাছ খাওয়া হলো, সবাই খুব খুশি। আর মাছটা কি, আর মাছটা এত টাটকা ছিল, বিরাট টেস্টি লেগেছিল। তো এইখানে একটু বলে রাখি, আর মাছের তরকারি কিন্তু আমি এক বাটি তুলে ফ্রিজে রেখেছি, কর্তা আমার খেতে পারিনি,
আমার আর কত খাবো,
মানে এত পছন্দ আর মাছ কচুরমুখী।
আর পিকনিক এদিকে টানা কোমলের ওখানে
এবার জোড়া হাঁসের পিকনিক হচ্ছে কালকে, যাচ্ছে রাত্রিবেলা আবারও হাঁস।
আজকেও আবার আছে। হ্যাঁ এটা পঞ্চায়েতের স্টাফরা আসবে, ওর কলিগরা। এবার যত লোক আসে পলাশদা যেন থাকে, সুমন আছে তাহলে পলাশদা যেন থাকে।
তো এবার পলাশদা থাকতে গেলে তো পলাশদার পেটের অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি বলেছি আমাকে আর নিস না, আমাকে বাদ দে।
তুমি দরকারে খাবে না, কিন্তু তুমি তো খাও। এবার যাচ্ছে, যাওয়ার সময় বলছে কি তরকারি কিন্তু গুছিয়ে রেখো, মানে ও মনে করছে ওর জন্য রাখবো না।
না আমি খাবো না, আমি গিয়ে পার্টিসিপেট করলাম।
আমি না, গুছিয়ে রাখা মানে আমি যাতে এলোমেলো করে যেখানে সেখানে না রাখি নাকি, আমি নিয়ে আগে ফ্রিজে রেখেছি।
না না আমি সেটা কখনো মনে করিনি। এখানে আছে বিগ সাইজ, স্মল সাইজ কই।
এই যে বিগ সাইজ কাঁকড়া নিয়ে এসেছি, এটা অর্ডার দিয়ে আনিয়েছি। সব ইয়ে কাঁকড়া, সব ফিমেল কাঁকড়া।
তাই বলো, না হলে তো
দেখো প্রত্যেকটা ফিমেল।
তুমি তো একেবারে হিসেব করে নিয়ে এসছো চারজনের চারটে বড় বড়, সব কটাই একই।
হুম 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 হুম,
ওরে বাবা, এ তো চাপে চাপে ঘি,
একদম সব ফিমেল। এখন লাল ঘি হবে কিনা বলতে পারছি না।
হবে সব।
সব কটা মেয়ে কাঁকড়া। ওই বাবলিদিরাই এসেছিল ওরকম সেম এরকম সবার জন্য একটা করে বড় বড় এরকম কাঁকড়া নিয়ে এসেছিল। আমি কাঁকড়া কাটতে কি নিয়ে আসছি দেখো,
এইবার ছাড়বে।
হাতুড়ি, হাতুড়ি দিয়ে কাঁকড়া কাটা হবে।
এ যা বড় বড় ইয়ে, তা তোমার ওই হাতা খুনতে নিয়ে বসি অন্যদিন। আমার বসার পিঁড়েগুলো সব ওই ঘরে। এই বড় সাইজের কাঁকড়াগুলো আমি সবসময় লক্ষ্য করি একটা করে ঠ্যাং থাকে।
কারণটা কি বলতো?
এই একটা করে ঠ্যাং বলে বাইরে বিক্রি হচ্ছে, নাইলে চাড়া চলে যায়।
একটা করে ঠ্যাং বলে এই খোলা বাজারে বিক্রি হচ্ছে, আর না হলে এটা বাইরে এক্সপোর্ট হয়ে যেত।
দুটো ঠ্যাং থাকলেই তো আর হতো না। আরো দাম বেশি তখন।
হ্যাঁ, তখন আরো দাম বেশি। তখন এটা 1000 টাকা কেজি, 1200 টাকা কেজি হবে।
এইটার এই ঠ্যাং ভেঙেছে বলে এটা রিজেক্ট এরকম একটা বলে।
হ্যাঁ, সোনামায়ের জন্য এখানে একটা নতুন দোলনা লাগানো হয়েছে। এই দোলনাতে ও ঘুমাচ্ছে। ওখানে তো এরকম একটা দোলনা আছে, তো এখন এ মাথায় যেহেতু রান্না বান্না হচ্ছে ওই জন্য এখানে একটা দোলনা করতে হয়েছে।
এই যে লাল ঘি উচ্ছল সব,
হুম
তবে ঘি শাঁসে ভরপুর, সেই যে লাল মতন একটা দেখা যায় ওইটা, এটা আমরা কাঁকড়ার ঘি বলি, ওইটা অ্যাকচুয়ালি কি বলে তো ডিম বলে নাকি?
হুম হুম
ডিম পরিণত।
হুম, এই
সব একদম ঘি টইটুম্বুর।
টাপে টাপে ঘি।
ছাই কাটি এই ক বছর ধরে ভিডিওতে দেখাচ্ছি, যারা কাটতে পারে না তারা দেখলেই শিখে যাবে। সবকটা কাঁকড়াই একই।
এর পরের গুণাতে এসব একদম লাল হয়ে যেত এই ঘি, বুঝলে?
হ্যাঁ যাবে বাবা, এই কাঁকড়াটা বিরাট টাইট।
পুকুরের কাঁকড়া আছে সব।
ওই এক সমান সব।
ঘি দেখো সবকটার থেকে এর বেশি ঘি, কিন্তু এটা লাল না বলে বোঝা যাচ্ছে না।
হুম। গাইড সৌরভ কোথায় কোথায় নিয়ে গেল? সৌরভ কোথায় নিয়ে গেছিলে?
সোজা গিয়ে ডান দিকে গিয়ে আবার সোজা গিয়ে আবার বাঁদিকে গিয়ে নতুন জায়গা, তারপরে সোজা গিয়ে বাঁদিকে গিয়ে বিনা পানি, তারপরে আবার বাঁদিকে গিয়ে বাড়ি সোজা। নতুন জায়গা বিনা পানি।
যে টিম আসে সৌরভ গাইড হয়ে যায়, মানে ভিলেজ ট্যুরের ক্ষেত্রে সৌরভ গাইড।
সময়টা হাতে আছে তাই গাইড।
হ্যাঁ, কালকে থেকে আর গাইড হওয়ার সুযোগ নেই।
কালকে থেকে আর এই গাইডকে পাওয়া যাবে না।
না, এই গাইড কালকে থেকে আবার ডিউটি শুরু হয়ে যাচ্ছে।
গাইডকে অনেক ভালোবাসা দিয়ে টানার চেষ্টা করলেও গাইড পাবে না। এখন দুই একবার বললে তাও গাইডকে পাওয়া যাচ্ছে।
না গো,
আর সবাই কোথায়?
ওই যে সব হাঁপিয়ে
দিদি কেমন লাগলো?
ও আচ্ছা,
কষ্ট হচ্ছে একটু হেঁটে?
একটু আসছি, গল্প করতে করতে একটু এখানে বসছি, যেখানে বসার জায়গা পাচ্ছি।
তো হবে হেঁটে আসলে। হ্যাঁ হ্যাঁ
Dipak sir, Dibakar
হ্যাঁ,
ওটা মা,
sir, Dibakar sir, Dibakar sir.
আমি তো এই লজে আছি। ফার্স্টের পরে সকলে মিলে সৌরভকে নিয়ে ঘুরে আসা হলো।
হ্যাঁ, নিশ্চয়ই।
সৌরভ গাইড।
হ্যাঁ, সত্যি খুব ভালো।
সৌরভ গাইড অনেকটা হেঁটেছে সৌরভ।
ও বেড়েছে বায়াবার
ও হাঁটে, ও তো হাঁটে। নতুন জায়গাটা তাহলে দেখে আসা হয়েছে।
বন্ধুদের। হ্যাঁ, ওখানে গিয়ে জমিতে পুরো একদম নিয়ে এসে
নতুন জায়গা, আপনাদের ক্লাবটা দেখলাম,
হ্যাঁ, ওই হচ্ছে আমাদের ক্লাব, দয়াপুর বিনাপানি যুব সংঘ।
হ্যাঁ, মানে ঘাটে ঘাটে গিয়েছিলাম, দেখলাম
স্কুলটাও দেখলাম সৌরভের।
হ্যাঁ, সৌরভের স্কুল, ওই স্কুল থেকে এবারে তো গোসাবাতে যাচ্ছে।
সব। হ্যাঁ,
আর ওই স্কুলের সামনে যে মাঠ, ওইটাই আমাদের ক্লাবের পূজা মেলা ওই মাঠেই হয়।
হ্যাঁ, জানি দেখায়।
আমি বলছি দেখো এই ক্লাব ভিডিওতে দেখো, এবারে পুরো ক্লাবটা দেখে যাও।
হ্যাঁ, একদম একদম। আর ওই যে জেটি ঘাটটা রয়েছে
হ্যাঁ, সেগুলো দেখলাম
হ্যাঁ,
একটু এগিয়ে
তো।
ওটা বসে তো
গেলে ডান দিকে যে ঘেরটা, ওই ঘেরে আমরা ওই মাছ টাছ ধরছিলাম
ওই তো ভেটকি মাছটা দেখালাম তো।
হ্যাঁ, দেখালাম তো, দেখে দেখেছি তো।
কমলের।
হ্যাঁ হ্যাঁ,
টাইগার রিজার্ভ
হ্যাঁ,
আমি বললাম দেখো।
খুব ভালো ভালো লাগে,
জামাইবাবু বলছে সব ঠিক আছে।
এইভাবে তোমার আসাটা
খুব ভালো লাগে। সামনে বছর আবার হবে, সামনে বছর ছেলে বৌমা টোমা সবাইকে, হ্যাঁ সবাই
দিদিকে নিয়ে সবাইকে নিয়ে
একদম ওইভাবে।
সবাই নিয়ে আসবো একদম, সবাইকে নিয়ে।
কালকে বেগুন ভাজা ভালো লেগেছিল বলছিলেন, আবার আজকে গাছ থেকে তুললাম।
হ্যাঁ,
এই টমেটো কি চাটনি হবে?
হ্যাঁ কাটছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা।
আচ্ছা একটা আমি কিছু না, ওই ওলকপি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই আছে,
আমার দিদি খুব ভালোবাসে, মানে জামাইবাবু আমার
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই ওলকপি দেওয়া হবে।
একটা ওলকপি দেবেন, আমার দিদিকে দেবো, ব্যাস।
একটা কেন, দুটো দেবো।
ও একদম।
আর এক একটা সাইজ 1 কেজি করে হয়েছে।
মানে আমার যে ননদ ওলকপি পাগল, কি ওলকপি খায়।
আচ্ছা ঠিক
ওলকপি বাজারে গেলে ওলকপি কিনে আনতে হবে ওর জন্য।
আচ্ছা, আমাদের বাগানের ওলকপি তুলে দেবো।
আমি বলছি, আমি বললাম জামাইবাবুর এত ভাল লেগেছে, এখান থেকে যাবে না বলছে।
একটা ওলকপি দিলেই খেয়ে পারবে না, 1 কেজি সাইজ হয়ে গেছে ওলকপির।
বলছে তোর জামাইবাবু ওখান থেকে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দে, হবে না থাক, আমি এখানে আমার ছেলে বৌমা নিয়ে। আমি বললাম ওইরকম বলছো থাকতে পারবে?
এই মাছে গরম জল দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
না, আমার এখানে সব সময় আমাকে একটা চিন্তা যে আমার ডগটাকে নিয়ে, ও আমায় সব সময় আমার পার্ক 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 সে আমার কথা
মানে ডগ মানে কি ছোট্ট একদম পাও।
ছোট।
শোনা, এ শোনে সব কিছু, ওই ডগটার উপর আমার সব কিছু, আমাকে শোবে মাথার উপরে
হুম।
বলছি কিরে তোরা তো ওখানে দেখছি খুব ভালো মন্দ খাচ্ছিস, তা আমি কি করব, আমরা এসেছি করতে।
সব কিছু।
আজকে দিদিদের একটা আবদার হচ্ছে কলার পাতায় খাবে।
ব্যাস হবে।
এখন তুমি চান টান করো, ওদিকে আবার তো যেতে হবে, আমি ঝপ করে দুই দিকে
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমরাও রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, আপনাদের তো আবার ওই দিকে, আপনাদের আবার ওই দিকে তো ব্যাপার আছে আবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু যেতে হবে।
না আমি বলছি তোমরা তাড়াতাড়ি চান করো।
এখনো লোক তো বসেনি, যদিও কীর্তন হচ্ছে এখনো দেখলাম।
কাঁকড়া কষা করবো তো একটু আলু দেবো, সেই জন্য একটা আলু কেটে দিয়েছি। তোমার মতো আলু পছন্দ করে কিনা বুঝতে তো পারিনি, জিজ্ঞাসাও করি।
এটা হচ্ছে লিপিকা কাকিমার পরামর্শ শুনে আলু দিয়ে কাঁকড়া মাংসের মতো করে রান্না করা নাকি?
হ্যাঁ করি তো, ভালোই তো লাগে, খারাপ তো লাগে না নাকি?
একদম।
আর এটা সুস্মিতার মতো করে বেগুন একেবারে গোটা গোটা কোনো রকমের দুদিকে ভাগ করে দিলেই ভালো।
চলো।
আর কই মাছটা একটু অন্যভাবে রান্না হবে। হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো যখন কাকা দেয় বলে বৌমা একদম অল্প করে দেবে হলুদ, বলো বিরাট রং হয়।
হুম হুম। আচ্ছা,
ঠিক আছে তোমার তুমি এখনই চান করতে যাও না?
অন্যভাবে রান্না করতে গেলে নুন হলুদ এগুলো সব দিতে হয় না?
জালটা সবই দিতে হবে
এগুলো না দিয়ে করা যায় না অন্যভাবে?
না, একটু জিরে গুঁড়ো সবই দেবো, দেখো না, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ওমা এখানে লাইটটা জ্বেলে দাও তো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। এখানে একটু তেল দেবো বেশি করে কড়াইয়ে। এটা এখন ভালো করে একটু মাখিয়ে নেব।
ওরে বাবা,
এটা বাবা মা করার কিচ্ছু নেই, এই মাছগুলোতে ওতে একটু তেলটা খুব বেশি পড়ে গেছে, ওই জন্য এদিক থেকে বোতল থেকে আর না ঢেলে ওইটা করলাম, বুঝে গেল?
এটা অন্যভাবে।
কোনো রকম একটা কথা বলেছে, সেইটা এখন বারবার বলছে। আচ্ছা টমেটো, একটু ধনে পাতা। এদিকে তেল কিন্তু একেবারে বেশ ভালোই গরম হয়ে গেছে, ঠিক আছে? পাঁচফোড়নটা ধুয়ে কড়া গরম করে তেল হিট করে নিলাম, কেন বলো তো কড়াই আর লাগবে না। এবার চাপা দিলাম, রান্না হবে এইভাবে।
হতে থাকুক।
হলো। এবারে পরে কাঁকড়া, আগে হাতটা ভালো করে ধুই। এই
ভুল ভুল। হুম, আমি ওটা জানতাম কিন্তু কিছু বলিনি, ভাবলাম অন্যভাবে হচ্ছে।
সে তো জানি এত বছর ধরে অন্যভাবে লঙ্কাটা শেষে দিতে এত জানো না। এদিকে কড়াইয়ে তেল আছে, একটু
ও, সেই বেগুন ভাজা।
চেষ্টা তো করলাম, দেখা যাক আজকে কেমন লাগে। একটু নুন, তেলের মধ্যে জল ঢেলে নুন আর একটু হলুদ গুঁড়ো দেবো। আর এদিকে কই মাছটা তো চাপানো আছে, একটু ফাঁকে আলগা করলাম, দারুণ হয়েছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন যেটা করব, এই কাঁকড়াগুলো এর মধ্যে আস্তে করে করে বসিয়ে দেবো। এই যে এই ঘিগুলো এর খোলার থেকে যেগুলো বের হয়েছে এগুলো মুখে মুখে দিয়ে দেবো, সেট হয়ে যাবে। যার ঘি তার মুখে।
স্নান হয়ে গেছে? ঠাম্মা কোথায়?
আমার স্নান করতে।
স্নান করছে? চাবি ওখানে খোলা, ঘর খোলা।
এই যে এটা কিন্তু রান্না হয়ে গেছে। এই যে
ওয়াও।
আমরা একদিন বাড়িতেও কই মাছ ঠিক এইভাবে রান্না করবো। সব শেষ, একটু ধনে পাতা। আজকে ধরো আমরা খাচ্ছি না, আরেকদিন এইগুলোই করবো। হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। দিয়ে কাঁকড়াটা এবার রান্না করবো, চাটনিটা করবো, পাঁপড় ভাজা। ঘিগুলো বলো আর নড়াচড়া করছে না, এটে গেছে। এবার উল্টে পিঠ দিই। কাঁকড়ার ঘি ধরে রাখার এই কৌশল। এবারে কাঁকড়া কষাটা হবে। কড়াইয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলে। সেখানে রান্না করছি, সোনামার পাশে দোলনায় শুয়ে আছে, ঘুমিয়ে আছে, চোখের সামনে দেখতে পাচ্ছি। ওইখানে হলে কি ওখানে দোলনায় রাখতে হতো, সবরা বসে থাকে, নাই মা বসে থাকে, কেউ একজন। আর ওই দোলনায় না শুয়ে দিলে তো খোলামেলা শুয়ে দিলে ঘুম থেকে ঝুপ করে উঠে যায়। এই একটুখানি উঠতে যাচ্ছে, দোল দিচ্ছি, ঘুমিয়ে যাচ্ছে। আদা রসুন বাটা অল্প করে, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, কাঁকড়ায় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা এখনই দিলাম। অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, খুব সামান্য লঙ্কা গুঁড়ো একটুখানি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লাল দেখাবে, হলুদ গুঁড়ো। মশলাটা এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কাঁকড়ার ঠ্যাংগুলো দেবো। আমরা এই বড় এইগুলোকে বলি কাঁকড়ার ঠ্যাং, আর এই ছোট এইগুলো বলি কি বলতো?
নকুল,
নকুল। কেন বলি জানি না, ছোট থেকে সব নখ,
নখুল, নখুল মানে ওই নখের মতো হুল থাকে, নখের মতো ওই এরকম খামচে ধরে, ওই জন্য নখ দিয়ে ধরে নখ।
তো নকুল আলু।
কাঁচা লঙ্কা না, এটা অন্য।
না, এটা অন্য না, ঝাল বেশি হয়ে যাবে কাঁকড়া, ও তরকারি অল্প তো, ওই একটু গুঁড়ো ঝাল দিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, একদম অল্প তরকারি না, সেই বুঝে মশলা। বেশি তরকারি রান্না করা তাও ঠিক আছে, অল্পের ক্ষেত্রে মশলাপাতি বা নুন টুন বেশি হয়ে গেলে খুব সমস্যা। কাঁকড়াটাও এর মধ্যে দিলাম, এই দেখাচ্ছে ভালো। একটু এর মধ্যে জল দিয়ে দেবো। তুমি ও মাথায় গিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে আসো, আমি এখানে হয়ে গেলে ধনে পাতা গরম মশলা সহযোগে নামাবো, চাটনি করব, পাঁপড় ভাজবো।
গুড।
পাঁপড় ভাজা হয়ে গেছে, তরকারি রেডি হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, সবাই কলা পাতা বিছিয়ে বসেও পড়েছে। এখন আমার ভাতটা একটু রেডি করে দিচ্ছে, ঠাম্মা খাওয়াবে। একটা কই মাছ ভালো করে কাঁটা ছাড়িয়ে দিয়েছি। আচ্ছা তাহলে ভাত দিয়ে আসি প্রথমেই। আচ্ছা পাতা সব ধোয়া রেডি?
হ্যাঁ
কলা পাতা
খাইয়ে দিতে পারতেন।
ও মা খাওয়াচ্ছে।
যাই হোক আগে দিই।
জামাইবাবু সিনিয়র, ওই জন্য
যেমন সিনিয়র পার্সন তাকে তো আগে দিতেই হবে। কলা পাতা তো মোটামুটি টেবিল ক্লথ হয়ে গেছে।
হ্যাঁ,
কাঠটা কোথায় দেবো আমি কিন্তু বুঝতে পারছি
না।
ব্যাস ব্যাস, যে যারটা সে টেনে নেবে।
ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। এই হাসছে, এই হাসছে।
এটা কে রে? এই তুমি ঘুম থেকে কখন উঠেছো? হ্যাঁ ওমা, কখন উঠেছো তুমি? সোনামা কই? ও বাবালি।
আগে আমাদের এখানে অনুষ্ঠান হলে কলা পাতাতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
তাই তো, আগে তো তাই হতো।
আর আমরা ছোটবেলাতে কলা পাতা কাটতাম, অনুষ্ঠান বাড়িতে আমাদের দায়িত্ব হচ্ছে কলা পাতা কাটা।
আর লম্বা লম্বা বেগুন।
এখন তো গ্রামেও আর কলা পাতায় হয়
আগে তো তাই হতো।
আমরা যা দেখে যাচ্ছি আমাদের পরের জেনারেশনরা যে কি দেখবে সে আদৌ সন্দেহ আছে।
না, না সেটা আর পাবে না, সত্যি তাই।
দেওয়ার জায়গা অনেকটা একদম।
হ্যাঁ, সারা পাত।
সারা পাত ভর্তি আজকে।
একদম পুরো বিয়ে বাড়ি কিন্তু এটা, মোনালিসার বিয়ের খাবার।
হ্যাঁ,
হ্যাঁ
সারা পাত ভর্তি।
অন্নপ্রাশনের এক্সটেনশন।
আমি চলে গেলে
পুরো লম্বা লম্বা বেগুন।
হ্যাঁ, পুকুরের কই, পুকুরের শোল মাছ গতকাল হয়েছে, আর আজকে
আবার কি দাঁড়িয়ে থেকে লম্বা।
আজকে কই তাহলে
পুকুরের কই।
দিদি কি ওই ইয়ে খাওয়া হয়, লাটা?
হ্যাঁ না না না, এটা লেখা।
লাটা খাওয়া হয় না?
না,
না না, দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা
কোনো ব্যাপার নেই।
আচ্ছা, বেগুনে কি চিনি টিনি দিচ্ছে?
না, এটা
আরে এত মিষ্টি বেগুন।
দিদির কালকের জন্য একটা কই মাছ পাবে।
বেগুন মিষ্টি হওয়ার কারণ কি বলুন তো?
ও বাবা, হুম হুম হুম।
ওই যে খোল ভেজানো জল দেওয়া হয়, খোলের জল দিলে মিষ্টি
ওই জন্য মিষ্টি হয়।
দেখুন বেগুন ভাজাটা যেন কি অমৃত একদম, যেন এত মানে মানে এত মিষ্টি লাগছে
লাগে।
হুম, ওদের বাজার তো মিষ্টি।
যে কোনো সবজি মিষ্টি হয়ে যায় খোল দিলে, খোলের জল।
যে, তাই না? ও
আর ওই খোল একটু ভিজিয়ে রাখতে হয়, সেই জলটা কিন্তু খুব দুর্গন্ধ হয়।
হ্যাঁ বাবা, কি পচা গন্ধ গন্ধ।
হ্যাঁ।
আস্তে আস্তে দেখে শুনে,
হুম, আর কই মাছের কাঁটা খুব শক্ত হয়।
হুম।
ছোট ছোট কাঁটা। মাছগুলো বড় আছে, অসুবিধা নেই। কালকে টপাটপ একেবারে বড় বড় কই উঠলো।
বাগনা জিজ্ঞাসা করছে খুব তো খাচ্ছ, কি আনবে? আমি তোদের জন্য কি আছে বল, এই নদী থেকে এক বোতল জল নিয়ে যাবো, এটা তো কারোর এ থাকবে না বল।
<laughs> হুম। <laughs>
আমি বললাম কিচ্ছু নিয়ে যেতে পারবো না, চলে আসবি, আমি সব বলে দেবো, চলে আসবি। বলে না তোমাকেই নিয়ে যেতে হবে।
তাহলে তো দিদির আবার আসা হবে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, সামনে তো আসছে।
একদম।
ভালো। আমরা যেটা ওখানে খাই হাইব্রিড কই।
কই মাছ না
হুম, হাইব্রিড কই,
এই এই কই মাছ কিন্তু মাঠে, এই পুকুরে কোনো ছাড়া না, এই জাস্ট প্রাকৃতিক ভাবে মাঠের।
মানে প্রকৃতির কাছে।
হ্যাঁ।
হাইব্রিড খাই।
নিয়ে আসি। এদিকে কি হচ্ছে? ছোট ঠ্যাং দিই।
ব্যাস।
ব্যাস, ব্যাস, ব্যাস। দারুণ তৃপ্তি হচ্ছে, ভালো লাগার ব্যাপার একটা।
হ্যাঁ হ্যাঁ,
না না না,
আগে তাও শাল পাতা ছিল, এখন আর সেই শাল পাতাটা আর থালা পাওয়াও যায় না, এখন তো সব প্লাস্টিক।
বাহ,
আচ্ছা, এটা দাদার দিকে ঘাড় ঘুরিয়ে করছে।
অল্প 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 অল্প, বাস বাস বাস।
দিদিকে।
অল্প দুটো দিন।